আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব ঘি এর আরবি কি সে সম্পর্কে। তাই দর্শক, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং একটি ফলো দিয়ে রাখুন। তো চলুন তাহলে দেরি না করে জেনে নিই ঘি এর আরবি কি। দর্শক, ঘি এর আরবি হলো স্লাম অথবা উচ্চারণ হচ্ছে সামনাহ। আশা করি আমাদের ভিডিও থেকে আপনি ঘি এর আরবি কি সে সম্পর্কে জানতে পেরেছেন। তো আমাদের ভিডিওটি সম্পর্কে যদি আপনার কোনো মন্তব্য থাকে সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। এছাড়া আপনাদের যদি আরও কোনো কিছু নতুন বিষয় জানার থাকে সেটিও আমাদেরকে কমেন্ট বক্সে বলে দেবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।